বন্ধুরা, সন্ধ্যা টিফিন আজকে বানিয়েছি ফুলকপির পরোটা আর ঝুরি ডিম দিয়ে বেগুনের ভর্তা। তো এটা আমি কিভাবে বানিয়েছি চলো তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। দেখি ফ্রিজে অনেকটা বেগুন রয়েছে। তো কর্তামশাই কদিন ধরে বলছে একটু বেগুন পোড়া করো, কিন্তু আজকে সোমবার, সোমবার আমার ছেলের জন্মবার, তাই আমি কিন্তু বেগুন পোড়া করি না। তো ভাবলাম এতটা বেগুন আছে, বেশি দিন কিন্তু ফ্রিজের মধ্যে বেগুন থাকলে দেখবেন বেগুনগুলো কেমন পচা পচা হয়ে যায়। তো বেগুনগুলো তাড়াতাড়ি শেষও করতে হবে, তাই আমি বেগুনগুলো কি করব সেটাই তোমাদের দেখাবো। এই দেখো, প্রথমে আমি বেগুনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এক গামলা বেগুনগুলো কেটে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কষ্ট বেরিয়ে যায় বলে। আর এদিকে দেখো গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি গরম করতে। তো কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। আর এই দেখো কেটে নিয়েছি একটু ডুমো ডুমো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এদিকে কেটে নিয়েছি ধনেপাতা। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা ডিম। তো এবার দেখিয়ে দিই কী বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এই ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো। এই রান্নাটা কিন্তু তোমরা ডিম ছাড়াও করতে পারো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। আর দেখো পেঁয়াজ ভাজার থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এই দেখো মাঝখানে কতটা তেল আছে। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দেব ডিম। তো ডিমটা আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ ভাজার মধ্যে। বন্ধুরা, এই শীতের দিনে কিন্তু তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। ডিমটাকে পেঁয়াজের সাথে একদম ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই ডিমটা একদম কিন্তু ঝুরি ঝুরি করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখো ঠিক এই একইভাবে কিন্তু ঝুরি ঝুরি করে তোমরাও ভেজে নেবে। এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তোমরা কিন্তু সর্ষের তেল, সাদা তেল যে কোনো তেলেই করতে পারো। এই দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো জিরে। কালো জিরেটা দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তেলের মধ্যে থেকে, তখন এর মধ্যে দিয়ে দেব এই যে কুচো করে রাখা কাঁচা লঙ্কাগুলো। কিন্তু কাঁচা লঙ্কাগুলো দিয়েই কিন্তু ক্যামেরাটা সরিয়ে নেব, কারণ এগুলো কিন্তু খুব ফাটবে। আগেই বলেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে কিন্তু খুব ফাটবে। তো এই দেখো কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। সব বেগুনগুলো এখানে আমি ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
এবার একটু আমি আস্তে আস্তে এগুলোকে নেড়ে দেবো। এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কারণ বেগুনটা তো খুবই নরম জিনিস, তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। আর পোড়া করলে কিন্তু অনেক সময় ছাড়ানোতে খুব বিরক্তি আসে, বেগুন পোড়া ছাড়ানোটা কিন্তু খুবই বিরক্তির কাজ। তো এইভাবে বানালে কিন্তু ছাড়ানোরও কোনো সমস্যা নেই, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। এবার আমি ওপর থেকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, মাঝখানে আমি মাঝে আমি ঢাকাটা খুলে একটু নেড়ে নেড়ে দিয়েছি, আর দেখো পুরো একদম মাখা মাখা হয়ে গেছে কিন্তু বেগুনটা। আরও যেটা রস রস ভাব আছে এই পুরোটাই কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো এই দেখো, এই সাইডে কিন্তু আজকে আমি বানাচ্ছি ফুলকপির পরোটা। তো আজকে আমি এই বেগুন ভর্তাটা দিয়ে কিন্তু ফুলকপির পরোটাটা পরিবেশন করব। তোমাদের তো আগেই বললাম, তোমরা ভাত, রুটি বা পরোটার সঙ্গে যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারো। এই দেখুন বন্ধুরা, ভিতরে কিন্তু একটুও জল নেই, পুরো কিন্তু শুকনো হয়ে গেছে। দেখেছেন, একটুও কিন্তু জল জল ভাব নেই। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স। তবে কিন্তু এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা যদি বেশি ঝাল হয় তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা কমই দেবেন। আর এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ধনে পাতা কুচো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তবে অবশ্যই কিন্তু নুনটা আপনারা দেখে নেবেন, কারণ নুনটা কম বা বেশি হলে কিন্তু পুরো খাবারটাই নষ্ট হয়ে যায়। এখানে আপনারা চাইলে কিন্তু একটা টমেটোকে পুড়িয়ে সেটাও দিয়ে দিতে পারেন। এবার এই ভেজে রাখা ডিমের ঝুড়িটা দিয়ে দেবো আমি এই বেগুনের মধ্যে। কি বন্ধুরা, দেখেই মনে হচ্ছে তো যে হেভি টেস্টি হয়েছে। সত্যি কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয় খেতে। আপনারা এই শীতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার বানানো রেসিপি দেখে যদি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আজকে রেসিপিটা এখানেই শেষ। এখানে দেখো বানিয়ে নিয়েছি ফুলকপির পরোটা, আর এই যে বানিয়ে নিয়েছি ডিমের ভুজিয়া দিয়ে বেগুন ভর্তা। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার টিফিন। তো সন্ধ্যায় দোকান যাওয়ার আগে একটু ঝটপট করে কিছু বানাতে হবে, তো এই জন্য এটা বানিয়ে নিলাম। খুবই কম সময় হয়ে যায় আর খুবই টেস্টি। তো আজকে সন্ধ্যার টিফিনটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।